Hello guys, welcome to F C Talk Show. তো এফসি টক শোতে আপনাদেরকে সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি আরও একটা স্কাউটিং ডায়েরিজের নতুন এপিসোড নিয়ে, যেখানে mohunbagan এর একজন অ্যাটাকিং মিডফিল্ডার আমরা অলরেডি আপনাদের জন্য খুঁজে রেখেছি, যার আস যে আসলে mohunbagan এর অ্যাটাকিং মিডফিল্ডটা অনেকটা ডেভেলপ হবে এবং গ্রেগ স্টুয়ার্টের প্রপার রিপ্লেসমেন্ট হবে প্লেয়ারটি, যদি সেক্ষেত্রে তিনি আসেন তবে। তো আপনারা প্লেয়ারটি দেখুন এবং সবশেষে জানাবেন যে প্লেয়ারটি mohunbagan এ আসলে আপনাদের কি মনে হয় যে গ্রেগ স্টুয়ার্টের প্রপার রিপ্লেসমেন্ট হবে কিনা, এবং অবশ্যই আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং স্কাউটিং ডায়েরিজ আপনাদের কেমন লাগছে সেটি জানান। তো চলুন আর দেরি না করে প্লেয়ারটি কে সেটি দেখে নেওয়া যাক। তো প্লেয়ারটি হলেন রাফিনিয়া, বর্তমানে উইদাউট ক্লাব আছেন, মার্কেট ভ্যালু ষোলো কোটি টাকা। এছাড়া তার হাইট একশো চুয়াত্তর সেন্টিমিটার, অ্যাটাকিং মিডফিল্ডে খেলে থাকেন। এছাড়া ব্রাজিলিয়ান, বয়স বত্রিশ বছর, ব্রাজিলিয়ান প্লেয়ার, কেরিয়ারে প্রচুর ট্রফি জিতেছেন, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগও জিতেছেন। সুতরাং ভালো প্রোফাইলের প্লেয়ার, মার্কেট ভ্যালুটাও যথেষ্ট বেটার আছে, ষোলো কোটি টাকা বর্তমানে। এছাড়া যদি পজিশন নিয়ে আমরা কথা বলি, সেক্ষেত্রে তিনি অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ড সরি অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন। এছাড়া রাইট উইং পজিশনেও খেলতে পারেন, তবে মেনলি অ্যাটাকিং মিডফিল্ড হিসেবেই খেলে থাকেন। তো প্লেয়ারটি উইদাউট ক্লাব আছে। এছাড়া যদি মার্কেট ভ্যালু নিয়ে আমরা কথা বলি, সেক্ষেত্রে মার্কেট ভ্যালু তার হাইয়েস্ট মার্কেট ভ্যালু দুশো চব্বিশ কোটি ছিল দু হাজার আঠেরো সালে, যেটা প্রচুর আগে, অনেক দিন আগেই। এছাড়া বর্তমানে তার মার্কেট ভ্যালু আছে ষোলো কোটি টাকা, যেটা আইএসএল এর অন্যান্য প্লেয়ারদের তুলনায় যথেষ্ট বেশি। মেনলি তিনি লেফট ফুটেড প্লেয়ার। তো একজন লেফট ফুটেড অ্যাটাকিং মিডফিল্ডার mohunbagan এ আসলে কেমন হয় সেটা তো আপনারা অবশ্যই জানাবেন। এছাড়া যদি আমরা ন্যাশনাল টিম কেরিয়ার দেখি, সেক্ষেত্রে তিনি স্পেনের হয়ে under sixteen, under seventeen, under nineteen খেলেছেন এবং ব্রাজিলের হয়ে তারপর ন্যাশনালিটি চেঞ্জ করে ডুয়াল ন্যাশনালিটি নিয়ে তিনি ব্রাজিলের আন্ডার টোয়েন্টি খেলেছেন, আন্ডার টোয়েন্টি থ্রি খেলেছেন। এছাড়া ব্রাজিলের মেন টিমে খেলেছেন, সেখানে তিনি দুটো ম্যাচে একটা গোলও পেয়েছেন। এছাড়া ব্রাজিলের হয়ে অলিম্পিকে খেলেছেন দু হাজার ষোলোর অলিম্পিকে। তো এই হলো তার ন্যাশনাল টিম কেরিয়ার। এবং আমরা যদি এক্ষেত্রে প্লেয়ারটির ক্লাব কেরিয়ার নিয়ে কথা বলি, সেক্ষেত্রে প্লেয়ারটি প্রথমে বার্সেলোনার ইউথ কেরিয়ারে শুরু করে, সেখান থেকে সেল্টা ভিগো, ইন্টার, তারপর আবার বার্সেলোনাতে ব্যাক করে, তারপর পিএসজি, রিয়াল সোসিয়েদাদ, তারপর পিএসজি, মানে আর টোটাল কেরিয়ারটাই তিনি ইউরোপে কাটিয়েছেন। স্পেন থেকে শুরু, তারপরে ফ্রান্সে চলে যান এবং তারপর আবারও স্পেনে ব্যাক করে আবার ফ্রান্সে চলে যান এবং বর্তমানে তিনি কাতারের দল আল আরাবি এসসির হয়ে খেলে ফ্রি এজেন্ট আছেন লাস্ট এক বছর ধরে। তো কোয়ালিটি প্লেয়ার, ফ্রি এজেন্ট আছে, mohunbagan দেখা যাক এই প্লেয়ারের দিকে নজর দেয় কিনা। তো এই প্লেয়ারটি আপনাদের কেমন লাগলো সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং অবশ্যই সকলে জানাবেন যে স্কাউটিং ডায়েরিজের এই যে এপিসোডগুলি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, এই এপিসোডগুলো আপনাদের কেমন লাগছে এবং আপনারা আর কোন কোন পজিশনের mohunbagan এর প্লেয়ার দেখতে চান। দেখুন, অলরেডি টম অলড্রেডকে কিন্তু mohunbagan ছেড়ে দেবে এরকম খবর আছে, সুতরাং mohunbagan এর সেন্টার ব্যাক এবং অ্যাটাকিং মিডফিল্ড এই দুটি পজিশনের প্লেয়ার প্রয়োজন। আমরা এই দুটি পজিশনের প্লেয়ার আনবো স্কাউটিং ডায়েরিজের মাধ্যমে এবং আপনারা জানান যে আপনারা আর কোন পজিশনের প্লেয়ার দেখতে চান স্কাউটিং ডায়েরিজের এপিসোডে। তো দেখা হবে পরের আরও একটা স্কাউটিং ডায়েরিজের এপিসোডে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আজকের এই র্যাফিনিয়া বলে প্লেয়ারটি আপনাদের কেমন লাগলো।